বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বাঁধ ভাঙা উচ্ছ্বাসে উজ্জীবিত সারা ঝালকাঠির বিভিন্ন প্রান্ত থেকে আগত কর্মী সম্মেলনের সম্মানিত ডেলিগেট বৃন্দ, আজকের মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি সাবেক সংসদ সদস্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর সিনিয়র নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান সাহেব সহ আজকের অনুষ্ঠানের শ্রদ্ধাস্পদ সভাপতি আমাদের ঝালকাঠির নয়নের মণি অ্যাডভোকেট হাফিজুর রহমান সহ মঞ্চে উপবিষ্ট জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন প্রিন্টিং মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়ার সদস্যবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ, পুলিশ বাহিনী, স্বেচ্ছাসেবক ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমি একটি বার্তা নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। শেখ হাসিনা যখন 5 তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, তখন বাংলাদেশের মানুষের জন্য আনন্দের সংবাদ থাকলেও আরেকটি দুঃসংবাদ হচ্ছে, বাংলাদেশের মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে তিনি বিদায় নিয়েছেন। এখন বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কলেমার বাংলাদেশ। এই কলেমার বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে গত 16 বছর সম্মিলিতভাবে যারা এরা বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছি, ঠিক কিনা বলেন? অতএব আমাদের আওয়াজ কি বন্ধ হবে? জোরে বলতে হবে, আওয়াজ বন্ধ হবে, আওয়াজ বন্ধ হবে। এই অঞ্চল হচ্ছে পীর আউলিয়ার পুণ্যভূমি। একদিকে চরমনাই, অন্যদিকে ছারছীনা, আর যেই ভূমিতে বসে সমাবেশ করছেন সেই ভূমি হচ্ছে ইত্তেহাদ ওয়াল ইখতিলাফ মতনৈক্য সহ ঐক্যনীতির প্রবর্তক হযরত কায়েদ সাহেব হুজুরের পুণ্যভূমি, ঠিক কিনা বলেন? আজকে ঝালকাঠিবাসীকে স্পষ্ট করে দিয়ে বলতে চাই, আমরা কারো প্রতিপক্ষ নই। ব্যক্তিগতভাবে রাজনৈতিক দর্শন ভিন্ন থাকতে পারে, কিন্তু আগামী দিনে বাংলাদেশে আলেম ওলামাকে অবজ্ঞা করে, ইসলামকে অবজ্ঞা করে, ধর্মকে কটূক্তি করে কোন শক্তিকে ক্ষমতার মসনদে বসানো হবে না, হবে না, হবে না। এই জমিন থেকে, এই জমিনে তৈরি হয়েছে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, ঠিক কিনা বলেন? দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব কি এমনি এমনি মারা গেছে না তাকে মারা হয়েছে? আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর রক্তে যদি তোমার বুকে থেকে থাকে, এই অঞ্চলের যুবকদেরকে দাঁড়িয়ে তাকবীরের ধ্বনি দিতে বলছি, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কালে মাগো মুসলমান, কালে মাগো মুসলমান। আপনাদের কাছে অনুরোধ রাখতে চাই, বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র চলছে। একটি গোষ্ঠী নতুন করে ষড়যন্ত্রের বীজ বোনা শুরু হয়েছে। বাদুকদারি পেয়েছে নাকি? গত 16 বছর পর্যন্ত।